নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার চ্যানেল স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, 7 দিনের মধ্যে করতে হবে এই কাজ। রাজ্যের শিক্ষকদের জন্য পুজোর আগে বড় খবর, জেলায় জেলায় গেল চিঠি। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। তার সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। কয়েকদিন আগেই ঘোষণা করা হয়েছিল, আর পুজোর আগেই রাজ্যের সরকারি কর্মীদের মুখে হাসি ফুটিয়ে সেই নির্দেশ কার্যকর করতে চিঠি গেল জেলায় জেলায়। স্কুল শিক্ষকদের pension নিয়ে জটিলতা কমাতে বড় ঘোষণা করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই মতো এবার বিকাশ ভবন থেকে প্রতি জেলায় স্কুল পরিদর্শকের কাছে নির্দেশ গেল, স্কুল ইন্সপেক্টরকে চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে যে নকুলচন্দ্র দাস বনাম পশ্চিমবঙ্গ সরকারের মামলার প্রেক্ষিতে চিঠিটি দেওয়া হয়েছে। তাতে সকল জেলার স্কুল ইন্সপেক্টরদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা সার্ভিসে কয়েকদিনের ঘাটতি থাকা শিক্ষকদের বিস্তারিত তথ্য বিকাশ ভবনে পাঠান। আগামী 7 দিনের মধ্যে সেই সংক্রান্ত তথ্য এবং নথি পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে। আসলে সরকারি অবসরকালীন ভাতার অন্তর্ভুক্ত হতে গেলে ন্যূনতম টানা 10 বছর চাকরি করতে হতো। তবে 9 বছর 6 মাসের বা তার ঊর্ধ্বে সরকারি চাকরি যারা করছেন তারা চাকরি করে থাকলেও pension মিলত, তবে তা নিয়ে থাকতো জটিলতা। এই আবহে পুজোর আগে সকল শিক্ষককে শিক্ষক দিবসে pension ব্যবস্থায় বড় বদল আনার কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার, যার ফলে এবার শিক্ষকদের মুখে হাসি ফুটতে চলেছে। এই নিয়ে শিক্ষক দিবসে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছিলেন যে টানা 9 বছর 6 মাস অর্থাৎ 10 বছরের নিচে কর্মজীবন থাকলেও শিক্ষা দপ্তরের ক্ষমতা বলে সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের pension স্কিমের অধীনে আনা হবে। শিক্ষামন্ত্রী আরও বলেছিলেন যে শিক্ষকদের pension পেতে গেলে আইন অনুযায়ী ন্যূনতম 10 বছর নিরবিচ্ছিন্নভাবে কাজ করতে হতো, কিন্তু কেউ যদি তার কম কাজ করে থাকেন তাহলে শিক্ষা দপ্তর এই ক্ষমতার প্রয়োগ করে pension দিতে পারে, কিন্তু সংস্থান থাকা সত্ত্বেও তা মানা হতো না। ফলে শিক্ষক শিক্ষাকর্মীদের আদালতে দ্বারস্থ হতে হতো। সরকার সিদ্ধান্ত নিয়েছে এই ধরনের কোনো জটিলতা সামনে এলে বিদ্যালয় শিক্ষা দপ্তর আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের অবসরকালীন ভাতা বা পেনশনের অনুমোদন দেবে। সুতরাং বোঝাই যাচ্ছে খুবই সদর্থক একটা ভূমিকা এবং সেই পদক্ষেপের ফলে অনেকে কিন্তু উপকৃত হবেন। কখন থেকে এটা লাগু হয় সেটা কিন্তু এখন দেখার বিষয়। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা বসান করে রাখবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।